যে বাংলাকে আজকে অনেকেই ছোট ভাবে, একসময় সেই বাংলায় শাসন করত প্রায় পুরো ভারতবর্ষ। যে বাংলার নাম শুনলেই কাঁপত শক্তিশালী রাজবংশরা, যেখান থেকে আলো ছড়িয়ে পড়ত জ্ঞান, বুদ্ধি আর সভ্যতায়, সেটা ছিল পাল সাম্রাজ্য। এটা কেবল রাজত্ব নয়, এটা ছিল বাংলার সোনালী যুগ। সময়টা অষ্টম শতাব্দীর শেষ দিক। বাংলা তখন রাজনৈতিক বিশৃঙ্খলায় নিমজ্জিত, রাজা নেই, স্থিতি নেই, যেন এক অন্ধকার সময়। কিন্তু ইতিহাস বলে, অন্ধকার যত গভীর হয়, আলো আসার শক্তিটা তত প্রবল হয়। মানুষ এগিয়ে এলো এবং একটি নাম গোপাল নির্বাচন করা হলো বাংলার রাজা হিসাবে। হ্যাঁ, এটাই প্রথমবার জনগণের ভোটে নির্বাচিত হয় রাজা। গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা। তিনি শুধু রাজা নন, তিনি ছিলেন একজন রক্ষা কবচ, যিনি বাংলাকে একত্র করেছিলেন। গোপালের পর তার পুত্র ধর্মপাল বাংলাকে নিয়ে গেলেন সাম্রাজ্যের শীর্ষে। তার হাতের ক্ষমতা এতটাই শক্তিশালী ছিল যে উত্তরে হিমালয় থেকে পশ্চিমে ইন্দাস নদী পর্যন্ত এবং দক্ষিণে মধ্য ভারত পর্যন্ত বিস্তৃতি পায় পাল সাম্রাজ্য। ঢাকা নয়, কলকাতা নয়, শক্তির কেন্দ্র ছিল প্রাচীন বাংলা। ধর্মপাল প্রতিষ্ঠা করেন বিশ্বের অন্যতম বৃহৎ শিক্ষাকেন্দ্র বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়, যেখানে আসতেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে জ্ঞান পিপাসুরা। পালদের অধীনে নালন্দা বিশ্ববিদ্যালয় আবারও ফিরে পেল মহিমা। যে সময় ইউরোপ ডুবেছিল অন্ধকার যুগে, সেই সময় বাংলায় জ্বলছিল শিক্ষার আলো। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক। তাদের শাসনে ভিক্ষুদের মর্যাদা, সাহিত্য সংস্কৃতির চূড়ান্ত বিকাশ, মঠ মন্দির বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, বৌদ্ধ শিল্প ও স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন। বাংলা হয়ে উঠেছিল বৌদ্ধ বিশ্বের রাজধানী। ধর্মপাল, দেবপাল, মহিপাল প্রতিটা নাম ইতিহাসের গর্ব। তাদের শাসনে বাংলা হয়ে উঠেছিল শক্তিশালী, জ্ঞানী, সাম্য ও সভ্যতার প্রতীক। কিন্তু ইতিহাসের নিয়ম একটাই, যা ওঠে একদিন তা নেমে আসে। রাজ্য বড় হলেই শত্রু বাড়ে, রাষ্ট্রীয় সংঘর্ষ, আক্রমণ আর রাজবংশের দুর্বলতা। ধীরে ধীরে পাল সাম্রাজ্য হারালো তার ক্ষমতা, কিন্তু স্মৃতি হারালো না। সোনালী পাল যুগ বাংলার বুকে চিরস্থায়ী হয়ে রইল। আজও আমরা যখন বাঙালি পরিচয়ে গর্ব করি, তখন পালদের স্মরণ করা উচিত, কারণ এই মাটিরই সন্তানরা একসময় শাসন করেছিল ভারতবর্ষ এবং গড়েছিল বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়।